সকালবেলা আমরা সবাই রেডি দীঘা যাওয়ার জন্য। এখন উলুবেড়িয়া স্টেশন এটা, এখান থেকে আমরা লোকাল ট্রেন ধরছি, ধরে পাঁশকুড়া যাচ্ছি। পাঁশকুড়া থেকে আমরা দীঘায় যাব। দীঘায় যাওয়ার পরে ওখানে গিয়ে হোটেল ঠিক করব, কোথায় কোথায় ঘুরবো সম্পূর্ণটা আপনাদের জানাবো।
ঠিক আছে,
ঠিক আছে, চলুন দীঘা পর্যন্ত যাই।
Dharmotol থেকে প্রচুর বাস ছাড়ে দীঘায় যাওয়ার, তবে train journey best. Tamralipta express, Kandari express এগুলো রেগুলার দীঘাতে যায়। বাকি কি ট্রেন দীঘাতে যাওয়া এবং আসার জন্য আছে সবটাই ডেসক্রিপশানে আমি ডিটেলসে দিয়ে দেবো।
দীঘা প্ল্যাটফর্মে আমাদের ট্রেন থেকে নেমে গেছি এগারোটা পঞ্চাশ এরকম সময় মোটামুটি আমাদের ট্রেনটা নামিয়েছে এখানে। আর আমার পিছনে ভিড়টা দেখতেই পাচ্ছেন, মানে শীত গ্রীষ্ম বর্ষা দীপুদা ভরসা, দীপুদার প্রথম হচ্ছে দীঘা। তো এই মে মাসের আট তারিখ আজকে প্রচন্ড গরম থেকে দুদিনের বৃষ্টি বেশ কিছু স্বস্তি আমাদেরকে দিয়েছে, তাই হঠাৎ প্ল্যান এবং দীঘা ঘুরতে আসা। এসে একদম সিরিজের কাছে এই রেস্টুরেন্টে খাওয়ার একটা ব্যবস্থা করেছি, কারণ এখন বাজে অলরেডি একটা বেজে গেছে। আগে খাবো তারপর হোটেল ঠিক করবো। তো এটা হচ্ছে হোটেল নিমন্ত্রণ, এখানে আমরা প্রথমে খাবো। যাই হোক, ঠিক আছে। তো খাওয়ার কি মেনু আছে এবং কত কি দাম পড়ছে সেটা আমি জানিয়ে দেবো আপনাদের।
নিউ দীঘাতে এই রুমটায় থাকার ব্যবস্থা হয়েছে। রুমটা কেমন সেটা দেখাচ্ছি আপনাদেরকে। নিউ দীঘার কাছে কথাকলি হোটেল, এই হোটেলটার রুমগুলো কেমন কি আছে একটু দেখায় আপনাদের, তাহলে একটা আইডিয়া হবে যে এই হোটেলগুলোতে কেমন রেটে আপনার রুম পেতে পারেন। চলুন আমি যাই, নিয়ে যাই আস্তে আস্তে। যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলাম আমরা। আচ্ছা, এই একটা রুম দেখুন, ডবল বেডের রুম। হ্যাঁ, একটা ওয়ারড্রব রয়েছে, আয়না আছে, বসে কেউ আয়না ইউজ করতে চাইলে সে ইউজ করতে পারে। এদিকে এদিকে হচ্ছে এই যে টিভি সেট রয়েছে, এটা চালানো যায় আর কি। আর টয়লেটটা একবার একটু দেখায় আপনাদের, টয়লেটটাও ভালো আছে। এই যে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, টয়লেটের পাশে বেসিন আছে। হ্যাঁ, এবার দেখি সোজা গেলে ব্যালকনিটা পড়বে। এই কথাকলি হোটেলের যিনি ম্যানেজার আছেন, আমি ওনার সাথে একটু কথা বলবো। এই হোটেলের লোকেশান, ফোন নম্বর আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবার হোটেলটা আপনারা কীভাবে বুকিং করতে পারেন সেটা একটু এই বিষয়ে একটু কথা বলি। আচ্ছা দাদা, একটা জিনিস জিজ্ঞেস করছি, ফোন করে যদি কেউ হোটেলটা বুকিং করে তাহলে কি বুকিং করা সম্ভব?
হ্যাঁ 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 সম্ভব।
সেক্ষেত্রে কি টাকা পাঠিয়ে দিতে হবে?
হ্যাঁ, ফোনপে, গুগল পে, পেটিএম যে যে কোনো ইয়েতে টাকা পাঠালে আপনাকে রিসিভ কপি আমি আপনার মোবাইল নম্বরে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এবারে বলি আপনাদের এখানে কি ফেসিলিটি রয়েছে? নন এসি এসি দু রকমের রুম রয়েছে, প্লাস লিফট রয়েছে দেখলাম।
দু রকমের লিফট আছে, ইন্টারকম আছে, ওয়াইফাই আছে।
আর কি কি এটাই?
ডিজে আছে,
আচ্ছা, আর কেউ যদি চায় এখানে রান্না করার ব্যবস্থা আছে?
রান্না করেও খেতে পারেন।
আচ্ছা, আর কেমন কি রেট থাকে নন এসি এসি যদি বলে?
নন এসি এখন যাচ্ছে ছশো টাকা করে, এসি আপনার হাজার টাকা করে যাচ্ছে।
আর এছাড়া যখন সিজন হয় তখন মানে সময় মাস মানে শীতের শীতের দিকটা যে সময় বেশি টুরিস্ট আসে
তখন তো এসি কেউ ইউজ করো না, নন এসি ওই সাতশো আটশো এরকম হয়ে যায়।
নন এসি ইউজ করে, আর বর্ষার সময়
বর্ষার সময় একটু কম, পাঁচশো ছশো এরকম হয়ে যায় আর কি।
আচ্ছা, মোটামুটি একটা এভারেজ রেট আমরা পেয়ে গেছি।
এবারে।
দীঘা সমুদ্র সৈকত, দারুণ ঢেউ আসছে। ও খুব কম খরচে ঘুরতে পারা সমুদ্র সৈকত দীঘা বাঙালির কাছে অত্যন্ত প্রিয় একটা জায়গা। এই দীঘায় আপনারা কোথায় কোথায় ঘুরবেন সম্পূর্ণটা শুনে নিন। এখন আমরা তালসারি বিচের ওপর দাঁড়িয়ে আছি, আর এই আমাদের ড্রাইভার দাদা তিন দিন আমাদেরকে ঘুরিয়েছে। তো দাদা আপনার নাম বলুন।
আমার নাম সত্যজিৎ হাজরা।
আচ্ছা, এবার আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করব। বলছি দাদা, ধরুন কেউ হাতে কম সময় দীঘায় এসছে, একদিন সে ঘুরবে, তাহলে সে কোন কোন ভালো জায়গা মানে বেস্ট কোনগুলো হয় তার পক্ষে আর কি ঘোরার জন্য? স্নান করবে সমুদ্রে, তারপরে
তাহলে সকালবেলা উঠে মহানা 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 যাবে, শঙ্করপুর, তাজপুর ঘুরতে পারেন। বিকালবেলা তালসারি, উদয়পুর, উড়িষ্যা বর্ডার, কাজুবাগান, রাধাকৃষ্ণ মন্দির, চন্দনেশ্বর মন্দির একদিন হতে পারে।
এগুলো একদিনে হয়ে যাবে?
যখন দুদিন কেউ থাকবে তখন তাহলে আপনাকে ভূষণেশ্বর মন্দির এদিকে আছে, যেটা রাবণ নিয়ে এসেছিল, সেটা সে শিবকে পেতে পারেন, মানে দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিচিত্রপুর এগুলো দেখতে পারে এটা।
আচ্ছা
আর তারপরে দীঘার কাছাকাছি সব জিনিস আছে, যেসব মানে Dheusagar park, এগুলো একদিনে হতে পারে। তৃতীয় দিন হলে তাহলে তার জন্য তাহলে কপালকুণ্ডলা মন্দির যেতে পারে, যেটা বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক, সেটা যেতে পারে।
আচ্ছা, যদি তিন দিন থাকে কেউ তাহলে তার জন্য কি কি জায়গা দেখার আছে এখানে? আচ্ছা, ওটা কোথায় অবস্থিত?
ও ওটা হচ্ছে রসুলপুর, কাঁথি পেরিয়ে যেতে হয় রসুলপুরে।
আচ্ছা আচ্ছা
আপনার আর এদিকে আছে সেই আর নতুন হয়েছে, সেগুলো এখন ঠিকভাবে চালু হয়নি। দীঘাতে আপনার মেরিন ড্রাইভ দিয়ে তো শঙ্করপুর যাচ্ছেন, পাস পাবেন আপনি। এদিকে অমরাবতী পার্ক, দীঘার মধ্যে যেগুলো সংলগ্ন আছে, Amaravati park, toy train park, আর এগুলো পাবেন।
আচ্ছা
রোপওয়ে টোপওয়ে আছে, ওয়াটার পার্ক পার্ক আছে, সেটা দেখতে পারে।
আচ্ছা, এবার আমি বলি আমার তিন দিনের অভিজ্ঞতা বলছে, দাদার সাথে দারুণ ঘুরেছি, মানে খুব সুন্দর ব্যবহার এবং যতটা সময় লাগে আর কি, একটা স্বাভাবিকভাবে এমনিতে এখানকার মানে রুলসই প্রায় এক প্রকার বলা চলে যে আধ ঘন্টার বেশি কোনো স্পটে রাখে না, কিন্তু এ দাদা আমাদের দারুণ ঘুরিয়েছে, মানে সত্যি অসাধারণ। দাদার ফোন নাম্বার সবটাই আমি দিয়ে দেবো, ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ঠিক আছে দাদা, thank you.
ঠিক আছে।
এবার বলবো সূর্য অস্ত যাওয়ার পরে আপনি খুব ভালো টাইম দীঘাতে কিভাবে কাটাতে পারেন। New Digha old দীঘার সি বিচ বরাবর খুব ভালো বসার জায়গা রয়েছে, যেখানে বসে আপনি সমুদ্রের ঢেউ উপভোগ করতে পারেন। এখানে প্রচুর দোকান রয়েছে, আপনি খাওয়া দাওয়া বা কেনাকাটাও করতে পারেন। কোনটা কোনটা কতগুলো? আর বাকিগুলোর?
old দীঘার সি বিচটা খুব সুন্দর করে সাজানো, আর সন্ধ্যার পরে এখানকার মার্কেট বেশ জমজমাট। এবার চলুন ওল্ড দীঘার এই মার্কেটটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। সন্ধ্যার পরে সমস্ত দোকানগুলো খুলে যায়, প্রচুর ক্রেতার ভিড় হয় এখানে। এটা দেখুন, খুব সুন্দর শাঁখ চুড়ির একটা দোকান। আচ্ছা, এবার চলুন আমরা নিউ দীঘার কি মার্কেট এই সন্ধ্যার সময় খোলা থাকে সেগুলো দেখি। এখানেও বেশ কিছু দোকান আছে যেগুলো থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। এগুলো দেখুন, মানে বাচ্চাদের খেলনার জিনিস থেকে শুরু করে বেশ অন্যান্য জিনিসও এখানে পাওয়া যায়।
নিউ দীঘা সি বিচের উপরে এই যে সুন্দর কাজুর দোকান আছে, এগুলো থেকে আপনারা কাজু কিনতে পারবেন। আর এটা হচ্ছে দই ঘর, এখানে নাকি দইটা খুব টেস্টি, তো একবার ট্রাই করা যেতেই পারে।
হ্যাঁ, খেয়ে দেখলাম এখানকার দই সত্যিই খুব টেস্টি। এরপর আমরা যাব নিউ দীঘা সি বিচের খুব কাছে থাকা রাতের পার্ক ঢেউসাগর। এই পার্ক রাত দশটা পর্যন্ত খোলা থাকে। দশ টাকা প্রবেশ মূল্য দিয়ে এই পার্কে আপনি ঢুকলেই দেখতে পাবেন নানা রং বেরঙের লাইট, লাউড স্পিকারে ফেভারিট গান বাজছে, আর রয়েছে বিভিন্ন বন্য প্রাণীর মডেল। এখানে আপনি toy train, boating, steamer safari ও সাইকেলিং করতে পারবেন। স্ন্যাক্স সহ সমস্ত রকম খাবারের দোকান আপনি এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের গেমিং জোন আছে। এবার চলুন আমরা পার্কটা ভালো করে ঘুরে দেখি।
বাকি ডিটেলসের জন্য আমার ডেসক্রিপশান দেখুন। Thank you so much.